আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আমার রেসিপিটা হচ্ছে আজকে নিরামিষ রেসিপি, চীনা বাদাম দিয়ে পটল। তার জন্য দেখুন, পটলটাকে আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। মাছের যেটা মাছ ছাড়াই ঠিক ওরকমই, চোকলাটা ছাড়াইনি, মোটা চোকলাটা আছে। পটলের মাঝখানে এরকম চিড়েও রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। থালিতে আছে, আগে থেকে বেটে রেখেছি মিক্সিতে চীনা বাদাম আর পোস্ত, জিরে বাটা, ধনে বাটা, এখানে আছে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন, সাথে তো সর্ষের তেল, আরও অন্য কিছুও আছে বন্ধুরা। আগে থেকে গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য একটুখানি সময় নেব। তেল গরম হয়ে গেছে। আগে দিয়ে যে পটলটা কেটে নুন মাখিয়ে রেখেছিলাম, পটলটা দিয়ে কালার হওয়ার জন্য একটুখানি শুধু হলুদ দিয়ে দেবো। নুন তো মাখিয়ে রেখেছিলাম, নুন আমি দেবো না। ভেজে নেবো পটলগুলোকে হালকা করে। পটলগুলোকে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিলাম। এবার আমি তুলে নেবো একটা একটা করে পটল। পটল ভাজা গরম তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো সাদা জিরে আর গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আগে থেকে টমেটো গ্রেট করে রেখেছিলাম টমেটোটা। তার দিয়ে দেবো একটু নুন। টমেটোটাকে একটুখানি ভেজে নেবো। পটলটা ভাজা হয়ে, টমেটোটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে মশলা করে রেখেছিলাম জিরে আর ধনে, এটা আমার হাতে বাটাই মশলা। তার মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা।
হলুদ, ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। মশলাটা কষানো হয়ে এসছে প্রায়, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আগে থেকে যে আমি বেটে রেখেছিলাম চীনা বাদাম আর পোস্ত, এটা দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে এসছে প্রায়।
আচ্ছা ঠিক আছে,
বাদাম আর পোস্ত বাটাটা দেওয়ার পরে কন্টিনিউ নাড়াচাড়া দিয়ে কষাতেই হবে, কেননা বাদাম নিচে লেগে যায়, ওই জন্য।
দাবি আছে মারতে।
তাই আমার একটুখানি লেগেই গেল। রাখবো।
জল পড়ে ভেসে যাচ্ছে।
জল দিয়ে দিয়েছি, পটলটা দিয়ে দেবো। আগে থেকে যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম পটলটা, সে পটল ভাজাটা। আর একটু আমি জল দেবো।
এই দাদা ভাই কান করতে আসছে, ছোট দাদা কান মাথা তেল দে, এই মাথায় তেল দে।
ব্যাস, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দেবো।
সবাইকে দিতে হয়, এটা খেয়ে নেওয়াকে তারপর দেবো।
কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। ভাজার সময় সেদ্ধ হয়ে এসছে, আর যেটুকানি শক্ত আছে এটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ভালো মতন। আর ফুটে দিলাম। বেশ কিছুক্ষণ হয়েছে ঢাকা দিয়ে রেখেছি, কিন্তু মাঝে মাঝে আমি ঢাকাটাগুলো একটুখানি নাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু বাদাম দেওয়া প্রথমেই তো বলেছি নিচে লেগে যাবে। তাই দেখুন পটলগুলো ঢাকা দেওয়া ছিল, খুব সুন্দর গলে গেছে, রেডি হয়ে গেছে আমার বাদাম পটল। নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দেবো।
চিনিটা দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে নিলাম, যাতে চিনিটা মিশে যায় সব পটলের মধ্যে। ব্যাস, এবার আমি নামিয়ে নেব। নিরামিষ দিনে এরকম বাদাম পটল করে দেখতে পারেন বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব আমার রেসিপিটা একদিন বাড়িতে করে দেখবেন। আর ভালোবেসে প্রতিদিনের মতন পাশে যেরকম থাকেন ঠিক ওরম থেকেই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.